কি দিন চলে আসলো ভাই, YouTube এর অল্টারনেটিভ অ্যাপস এর সম্মুখীন হতে হচ্ছে। বর্তমানে আমরা দেখতে পারতেছি সবাই বলতেছে YouTube এর নাকি একটি অল্টারনেটিভ অ্যাপস চলে আসছে, যার নাম হচ্ছে Atoplay। আসলে কি পারবে Atoplay এই মহান YouTube এর মতো প্ল্যাটফর্মের সাথে টক্কর দিতে? অনেকে এটাকে কম্পেয়ার করতেছেন যে এটা নাকি আমাদের ইন্ডিয়ান অ্যাপস, তো এটাকে আমরা সবাই ব্যবহার করার জন্য। YouTube এর মতো একটি শক্তিশালী অ্যাপস এর সাথে টক্কর দিতে হলে যেই বৈশিষ্ট্যগুলো থাকা লাগবে Atoplay, সেগুলো আছে কিনা আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করে দেখব। তো আসুন ভিডিওটিকে শুরু করা যাক। Atoplay অ্যাপ্লিকেশনটি আমরা প্লে স্টোরেই পেয়ে যাব, তাই আমরা প্লে স্টোর থেকে Atoplay অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতেছি। আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে আমরা সার্চ করব Atoplay। এখানে সার্চ আইকনে ক্লিক করলাম, আমরা সার্চ করতেছি Atoplay। আপনারা দেখুন এই যে ATOPLAY Atoplay, এটা আপনাদেরকে সার্চ করতে হবে। তো এখানে সাজেস্টে চলে এসেছে, আমরা সার্চ করে দিলাম। তো এখানে আপনারা দেখতে পারবেন কয়েকটি অ্যাপস চলে আসবে। তো দেখুন এই যে এই অ্যাপ্লিকেশন যেটি, সেটি হচ্ছে মূলত আমাদের সেই অ্যাপ্লিকেশন। এই যে দেখতে পারতেছেন এটা ব্যাকগ্রাউন্ড হচ্ছে ব্লু এবং টেক্সট গুলো হোয়াইট। তো এটাই মূলত আমাদের সেই অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেছে, তাই আমরা ওপেন করতেছি। আমরা অটোপ্লেতে ক্লিক করলাম। তো প্রথম ইন্টারফেসটি এরকম Atoplay, যেভাবে YouTube ওপেন করতে আগে YouTube আসতো, এখন YouTube যদিও আসে না। তো এখানে যেহেতু প্রথম আমরা ওপেন করতেছি, এখানে তাদের টার্ম এন্ড পলিসি দেখাচ্ছে, আমরা এগুলো অ্যাকসেপ্ট করে দিচ্ছি। আচ্ছা, পরে এগুলা অন্য ভিডিওতে না হবে। তো এটাই হচ্ছে মানে প্রথম ইন্টারফেস। তো প্রথম ইন্টারফেস দেখে মনে হচ্ছে মানে YouTube এর মতোই লাগতেছে, লং ভিডিওগুলো YouTube এ যেভাবে দেখায়, কিন্তু প্রথম ইন্টারফেসটা দেখে কি মনে হচ্ছে, মনে হচ্ছে অনেক ওল্ড। মানে এই অ্যাপ্লিকেশনটাতে আমরা প্রথমে যদি দেখি তাহলে অনেক ওল্ড ভার্সন মনে হচ্ছে, কিন্তু 2025 সালে এসে YouTube এর সাথে টক্কর দিতে হলে আসলে যেরকম হওয়া দরকার এরকমটা কিন্তু বর্তমানে নয়। কারণ এই যে দেখুন, আমরা যদি এটা দেখতে চাই তাহলে অনেক ওল্ড ভার্সনই মনে হচ্ছে। এই যে উপরে যে টেক্সট লেখা যেগুলো আছে এগুলো আরো একটা হাইলাইট হওয়া প্রয়োজন ছিল। এবং এই যে দেখুন প্রত্যেকটা ভিডিওর টাইটেল মানে YouTube এর মতোই আছে, মানে যেভাবে YouTube এর ভিডিও দেখায়, মানে একটা থাম্বনেল সহ এবং চ্যানেলের লোগো, নাম, মানে ভিউজ এবং কত সময় আগে আপলোড করা হয়েছে এটাও কিন্তু এখানে দেখায়। তো এই যে দেখুন 7 মিনিট আগে 11 ভিউজ একটা ভিডিও, তার একটা 6 মিনিট আগে 16 ভিউজ। তো আমরা দেখতে পারতেছি যে এগুলো খুব রিসেন্টলি সব ভিডিও আপলোড হচ্ছে, মানে এই অ্যাপসটা কি রিসেন্টলি লঞ্চ হয়েছে কিনা এটাও চলো আমরা দেখি, নাকি অনেক পুরনো অ্যাপস। এই অ্যাপ্লিকেশনটি 2020 সালে লঞ্চ করা হয়েছে এবং 2021-22 সালে এটাকে একটু আপডেট করে তথা অনেক ফিচার যুক্ত করে YouTube এর মতো রূপ দেওয়া হয়েছে। তো 2020 সালে মানে আজ থেকে 5 বছর আগে এই অ্যাপ্লিকেশনটি লঞ্চ হয়েছে, কিন্তু যদিও এটা এখন একটু প্রভাবিত হচ্ছে অনেক জায়গায়। তো এটা অনেক আগ থেকে, যদিও 5 বছর আগ থেকে এটা লঞ্চ হয়েছে, এই হিসাবে এটা মানে আরো অনেকটা মানে আপডেট হওয়ার প্রয়োজন ছিল, যদিও সেটা হয় নাই। এখানে আমরা কোনো শর্ট ভিডিওর কোনো সিস্টেম দেখতে পারতেছি না, এটা প্রত্যেকটা ভিডিও লং ভিডিও হচ্ছে, মানে শর্ট ভিডিও এখানে দেখাচ্ছে না, যা YouTube এর মানে একটি প্রধান মানে অংশ বলা যেতে পারে শর্ট ভিডিও, যেটা YouTube এরও প্রথমে ছিল না, তারপরে YouTube দিয়েছে। তো অটোপ্লেতেও কিন্তু শর্ট ভিডিওটা সিস্টেম না আনলে কিন্তু YouTube এর মতো প্ল্যাটফর্মে কিন্তু এটা টপ করে দিতে পারবে না। এবং এই অ্যাপ্লিকেশনটির ডাউনলোডার হচ্ছেন 5 লাখ, মানে 5 লাখ ডাউনলোডার। তাহলে ভিডিওতে মানে আপনি ভিডিও ছাড়লে যে গ্যারান্টি, এটা 5 লাখের বেশি ভিউজ আসবে না, কারণ ডাউনলোডারই যেহেতু 5 লাখ, তো ওই 5 লাখে এখন ভিডিও ছাড়লে ভিউজ কেমন আসবে আপনি ধরুন। এই যে দেখুন 3 মিনিট আগে 0 ভিউজ, 9 মিনিট আগে 0 ভিউজ, এই যে সবগুলো ভিডিওতে মানে ভিউজ নাই বললে পারা যায়। আর এই অ্যাপ্লিকেশনটাতে মানে রিসেন্টলি সব ভিডিওই আপলোড করা হচ্ছে, পুরোনো ভিডিওগুলো আসতেছে না। এই যে দেখুন 2 মিনিট 7 মিনিট আগে, 7 মিনিট আগে, মানে রিসেন্টলি মানুষ এটা মানে ডাউনলোড করতেছে এবং ভিডিও আপলোড করতেছে। তো এইভাবে যদি এটা চলতে থাকে তাহলে মানে হয়তো YouTube এর সাথে টক্কর দিতে পারবে। এবং এটি ইন্ডিয়ান অ্যাপস, এটাতে অনেকটা দুর্নীতিও চলে আসতে পারে, রাজনীতি চলে আসতে পারে, কারণ এটা ইন্ডিয়া। তো এই যে দেখুন এখানে 13 মিনিটে 20টা ভিউজ, কিন্তু YouTube এর সাথে পাঙ্গা নিতে হলে অনেকটা আপডেটের প্রয়োজন এখনো। আমরা আরেকটা জিনিস যদি দেখি তাহলে YouTube চ্যানেলের প্রায় চ্যানেলের লোগো আমরা দেখতে পারতেছি না, মানে এই যে না, এই যে কিছু চ্যানেলের লোগো আছে। তো আমরা এবার একটি চ্যানেল তৈরি করে দেখি। তো এই যে এখানে ক্লিক করলাম, এখানে আমাদেরকে প্রথমে সাইন ইন করতে হচ্ছে। আমরা সাইন ইন উইথ গুগলে ক্লিক করে একটা জিমেইল দিয়ে এখান থেকে আমরা সাইন ইন করে নিচ্ছি। লাইক আমরা এইটা দিয়ে সাইন ইন করেই নিচ্ছি। সাইন ইন করার পরে আমরা এখানে থ্রি ডটে একটি ক্লিক করি। এই যে দেখুন এখানে আমাদের চ্যানেল আছে, আমরা নিজে এই যে দেখুন এখানে চ্যানেল ক্রিয়েটও করতে পারবেন। আমি মানে কিভাবে চ্যানেল ক্রিয়েট করতে হয় এগুলো না হয় অন্য ভিডিওতে দেখিয়ে দেবো। এখানে ভিডিওসে ক্লিক করলে নিজের ভিডিওগুলো দেখতে পারবো। আচ্ছা, আপলোডে ক্লিক করলে এই যে এখানে আমরা ভিডিও আপলোড করতে পারবো, খুব সিম্পলি দেখা যাচ্ছে। তবে এই যে এখানে কিন্তু আমরা থাম্বনেলও দিতে পারতেছি, আপলোড ভিডিও, এই যে পাবলিক, মানে সবগুলো YouTube এর মতোই দেখি। এখানে টাইটেলও দিতে পারতেছি আমরা, সিলেক্ট চ্যানেলে। এখানে আরেকটি বিষয় আছে, আমরা কোন চ্যানেলে আপলোড করবো এটাও এখান থেকে মানে সিলেক্ট করতে পারবো। এই যে সিলেক্ট চ্যানেল লেখা আছে। আমরা এগুলো মানে বিস্তারিত আজকে বলতেছি না, আমরা যেহেতু শুধু এটা নিয়ে আলোচনা করতেছি, অন্য ভিডিওতে প্রয়োজন হলে আমি দেখিয়ে দেবো। এরপরে এখানে উপরে কয়েকটা হাইলাইট আছে, যেমন মিউজিক, আমরা যা মিউজিক আছে এখানে দেখতে পারবো, তারপরে এন্টারটেইনমেন্ট, তারপরে ফুড, এরপরে ডাই, এডুকেশন, টেকনোলজি, এইভাবে ক্যাটাগরিগুলা কিন্তু এখানে দেওয়াই আছে। আপনারা এই যে দেখতে পারতেছেন, মানে কিন্তু ভিডিওগুলোতে খুব কম পরিমাণে ভিউজ। এই যে দেখুন একটা ভিডিও আমরা দেখতে পারতেছি, অটোপ্লে আর্নিং আপডেট নেহি হে রাহা হ্যায়, মানে এটাতে আর্নিং আপডেট হচ্ছে না, এরকম মানে একটি বিষয় এই মানে ইউটিউবার ভিডিও বানিয়েছিল, ইউটিউবার না, এটা যেহেতু অটো প্লেয়ার, এটাকে কি বলা হবে? YouTube এ যারা ভিডিও বানায় তাদেরকে বলা হয় ইউটিউবার। এখন অটো প্লেতে যারা ভিডিও বানাবে তাদেরকে কি বলা হবে? Auto player. Auto player মানে বিষয়টা অনেকটা অন্যরকম হয়ে যাবে, অটো প্লেয়ার।
আচ্ছা যাই হোক, তবে নামটা মজার আছে, অটো প্লেয়ার। তো আমিও YouTube মানে এখানে ভিডিও আপলোড করব, মানে আজকের এই ভিডিওটাও মানে আপলোড হবে মানে অটো প্লেতে, তবে একটু লেট হবে কারণ আমি চ্যানেল ক্রিয়েট করব তারপরে আপলোড করব। তো আপনারা আমার এই পেজটাও ফলো করবেন, মানে এখানে কিন্তু সাবস্ক্রাইব নয়, মানে YouTube এর ক্ষেত্রে সাবস্ক্রাইব ছিল কিন্তু এখানে ফলো। এই যে দেখুন আমি একটা ভিডিওতে ক্লিক করতেছি, এই ভিডিওটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু সময় আপনারা দেখুন এই যে এখানে ফলো অপশন এসেছে, মানে এটা কিন্তু ফলো, সাবস্ক্রাইব নয়। আবার আমি ভিডিওটা পজ করতেছি।
लेकिन अगर आपका एटोप्ले मोनेटाइज हो गया है तो आप
তো এই যে দেখুন এখানে YouTube এর মতোই মানে সবগুলো আছে, কিন্তু YouTube এর উপরে সেটিংগুলো থাকতো, এখানে নিচে আছে। সেটিংয়ে ক্লিক করলে আমরা মানে মানে আমাদের এমপিএস এগুলো মানে সিলেক্ট করতে পারতেছি। এখানে দেখুন একটা বিষয় আছে, লাইক এবং ডিসলাইক অপশনটা কিন্তু এখনো আছে। এই যে দেখুন মানে এই যে মানে লাভটার ফাটা লাভ, মানে এটা কিন্তু মানে ডিসলাইক এবং এটা লাইক। আমরা এই ভিডিওটাতে দেখতে পারতেছি কমেন্ট সেকশন এইখানে মানে YouTube এর কিন্তু অনেক মানে নিচে থাকতো। এবং একটা চ্যানেল আছে, চ্যানেলে কতজন ফলোয়ার আছে, 113 জন ফলোয়ার, মানে খুব অল্প সংখ্যায় বর্তমানে সবকিছু। এবং এই যে দেখুন শুধুমাত্র অনেকটা মানে ভিডিও আপলোড হয়েছে, ট্র্যাক ভিডিও বেশি আমরা দেখতে পাচ্ছি। এটাতে ক্লিক করার পরে রিলেটেড ভিডিও এসেছে, এখানে ক্লিক করে দেখি এটা মানে সিম্পল স্ক্রিন হয়ে যাচ্ছে। এবং আমরা যদি চাই অন্য ভিডিও আনতে, এখানে ক্লিক করলে নেক্সট ভিডিও প্লে হচ্ছে, যা YouTube এও হয়। তো এটাকে যদি আমরা YouTube এর বিকল্প অ্যাপস বলি তাহলে বলাই যেতে পারে, তবে এখনো কিন্তু YouTube এর সাথে পাঙ্গা নিতে হলে অনেকটা বিষয় তাদের খেয়াল করতে হবে।
नमस्कार दोस्तों, मेरा नाम है रवि और आपका
যেমন অ্যাপ্লিকেশনটাতে ঢোকার পরে অনেকটা পুরনো অ্যাপস মনে হয়, অনেকটা আপডেটের প্রয়োজন। আপনারা মানে প্রবেশ করলেই বুঝতে পারবেন YouTube এর মতো কিন্তু এখনো হয় নাই। এবং শর্ট ভিডিওটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না, যদি আপনারা পান তাহলে তো পারলেন, এখনো কিন্তু শর্ট ভিডিও নয়। আচ্ছা সার্চ করলে মানে রেজাল্টটা YouTube এর মতো পাই কিনা সেটা দেখি। তো সার্চে আসলাম, এসে ধরুন একটা গান আমি সার্চ করব, সাইয়ারা, SAYARA, এই গানটা সার্চ করলে রেজাল্ট এই যে দেখুন সার্চ আইকনটাতে ক্লিক করার প্রয়োজন হয় না, শুধু লিখলেই চলে আসে। দেখতে পারতেছি আমরা রেজাল্ট মানে চলেই এসেছে অনেকটা। আচ্ছা যাই হোক, এভাবে কতটা রেজাল্ট, অসংখ্য রেজাল্ট আসতেছে। তবে থাম্বনেল লোড হওয়ার আগে কিন্তু অটোপ্লে আসে, এটা কিন্তু তাদের স্পন্সরের দিকেই চলে যেতে পারে। অনেকটা ভিডিও চলে এসেছে, তবে এখানে সীমিত সংখ্যা মানে আসছে, বেশি কিন্তু আসতেছে না। মানে সার্চে এরকম, কিন্তু সার্চে তো আমরা যদি একটা YouTube চ্যানেলকে সার্চ করি তাহলে সেটা কিভাবে আসবে দেখি তো। কে আমার YouTube চ্যানেলটা এখনো সার্চ মানে চ্যানেল তৈরি করিনি, তারপরে সার্চ করে দেখি মানে চ্যানেল আসে না, এখানে শুধুমাত্র ভিডিওই আসবে। এবং মানে ফিল্টার দেওয়ার কোনো সিস্টেম নাই যে YouTube এ যদি আমরা কোনো চ্যানেলের নাম সার্চ করি সেখানে যদি চ্যানেল না আসে তাহলে আমরা ফিল্টারের মাধ্যমে চ্যানেল মানে সবগুলা দেখতে পারতাম, কিন্তু সেখানে এগুলাও নাই। মানে এক কথা বলতে গেলে অনেকটা আপডেটের প্রয়োজন। এই যে এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হোয়াটসঅ্যাপের বিকল্প আর একটা অ্যাপস ইন্ডিয়ান, সেটারও একটা ভিডিও একজন বানিয়েছেন। আচ্ছা এগুলা নিয়ে আমরাও প্রয়োজন হলে ভিডিও বানাবো।
তো ওভারঅল সবকিছু দেখে যদি আমি একটা কথা বলি যে এটা কি YouTube-এর সাথে পাঙ্গা নিতে পারবে, এক্ষেত্রে আমি বলি এখন এইভাবে যেভাবে আছে এভাবে থাকলে কিন্তু হবে না। আমরা এটার কিন্তু জনপ্রিয়তা বাড়তেছে, এটা ঠিকই, অনেক মানে ইনস্টাগ্রামে অনেক রিলে দেখি যে YouTube-এর বিকল্প অ্যাপস চলে এসেছে আমাদের ইন্ডিয়ান অ্যাপস, কিন্তু ইন্ডিয়ান অ্যাপসটা তখনই YouTube-এর সাথে পাঙ্গা নিতে পারবে যখন অনেকটা আপডেটের প্রয়োজন হবে, অনেকটা ইনভেস্ট করতে হবে এই অ্যাপ্লিকেশনটিতে, এবং এটাতে অ্যাড দিয়ে দিতে হবে ফেসবুকে এবং YouTube-এ, ইনস্টাগ্রামে অ্যাড দেওয়ার প্রয়োজন হবে এবং ভালো সার্ভিস দিতে হবে, তারপরেই কিন্তু YouTube-এর সাথে একটু হলেও পাঙ্গা নিতে পারবে। কিন্তু বর্তমানে YouTube-এর সাথে টক্কর দেওয়ার মতো প্ল্যাটফর্ম এটা YouTube-এ মানে অটোপ্লেটা এখনো হয় নাই। আমরা YouTube-এর যদি একটু মানে ডাউনলোডার যদি দেখি, এই যে তখন প্লে স্টোরে আমি একটু YouTube-এর ডাউনলোডার আপনাদেরকে দেখাচ্ছি। মানে YouTube-টা ডাউনলোড করতে হয় না, এটা অটোমেটিকলি সবার মোবাইলে থাকে, শুধু আপডেট দিতে হয়। তারপরে আমি দেখাচ্ছি কতজন মানুষের কাছে YouTube আছে, একটু আপনারা দেখুন। এই যে দেখুন 1 ক্রোর, মানে 1K crore, মানে 1 লাখ ক্রোর দেখতে পারতেছেন। তো এতজন মানুষের কাছে ডাউনলোড আছে। আর YouTube-এর সেখানে কি সরি অটোপ্লের সেখানে মাত্র 5 লাখ, মানে আপনার ভিউজ 100% যে 5 লাখের বেশি ভিউজ আসবে না। তো মানে 5 লোডার যেহেতু মানে 5 লাখ যেহেতু ডাউনলোডারই। তো এই ছিল আজকের এই ভিডিও। তো ভিডিওটিতে একটাই কথাই আমি বলবো যে এই অ্যাপ্লিকেশনটির যারা মানে কর্মকর্তারা রয়েছেন তারা হয়তো এতটা গুরুত্ব দিচ্ছেন না, কারণ 5 বছর হয়ে গেছে এখনো মানে অনেকটা পুরনো অ্যাপসের মতোই লাগতেছে, নন আপডেটেবল, যেমনটা আপনারা অ্যাপসে প্রবেশ করলেই দেখতে পারবেন। তো এটা কিভাবে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে চ্যানেল তৈরি করতে হয়, এ নিয়েও আমি ভিডিও বানাচ্ছি, আপনারা ভিডিওগুলো দেখবেন। তো আজকের ভিডিও এতক্ষণই, যে আজকের ভিডিও এতক্ষণই যে এই অ্যাপ্লিকেশনটাতে অনেকটা আপডেটের প্রয়োজন যারাই তৈরি করেছেন এবং অনেকটা মানে অনেক বিষয় খেয়াল করার জন্য তাদেরকে অনুরোধ করা হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটা অনেক দিন পরে আপলোড করেছি, এটা অনেক ধরনের প্রবলেম আসছে আমার কাছে, তো সেজন্য ভিডিও দিতে পারতেছি না রেগুলারলি, অনেকটা লেট হয়ে যাচ্ছে, তাই জন্য আপনাদের কাছে আমি সরি।